এবার 2025 এশিয়া কাপে বেশ কয়েকজন বিশ্ব তারকার খেলা আপনারা দেখতে পারবেন না। সেই তালিকায় তিন দেশের তিন মহাতারকা যুক্ত হয়েছে। বিশেষ করে পাঁচজন ক্রিকেটারের কথা খুবই গুরুত্বপূর্ণ দিয়ে বলবো, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ। বাংলাদেশের হয়ে যদি কথা বলি, নিঃসন্দেহে আপনারা এর আগে এশিয়া কাপে মাঠ মাতিয়েছেন, যার নাম সাকিব আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার, কোনো সন্দেহ নাই। তিনি খেলবেন না এবার 2025 এশিয়া কাপে। যত সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার, কোনো সন্দেহ নাই। ভারতীয় দলের ভিতরে যেমন রোহিত শর্মা এবং বিরাট কোহলি, কিং কোহলি বলে আখ্যায়িত করা হয়, সেই রোহিত শর্মা এবং বিরাট কোহলির খেলা আমরা দেখতে পাবো না এবারের এশিয়া কাপ টি-20-তে। সে তো ভারতীয় দলে তাদের জায়গা হয় নাই। পাশাপাশি পাকিস্তান দলের বাবর আজম এবং মোহাম্মদ রেজওয়ান, নাসিম শাহ, তারা কিন্তু এবার এশিয়া কাপ 2025-এ জায়গা হয় নাই। আরও একজন বাংলাদেশি খেলোয়াড়, বিশেষ করে সাব্বির রহমান, এর আগে দুই আসরে তিনি এশিয়া কাপ খেলেছেন, তারও জায়গা হয় নাই। মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, বাংলাদেশের উইকেট কিপার, তারও জায়গা হয় নাই এবারের এশিয়া কাপে। অর্থাৎ বেশ কয়েকজন বিশ্ব তারকাদের খেলা আমরা দেখতে পারবো না, বিশেষ করে টি-20 এশিয়া কাপে। এবার বলে নাই, আর কখনোই তাদের খেলা দেখা যাবে না, বিশেষ করে বড় কোনো বৈশ্বিক আসরে। আমি মনে করি সাকিব আল হাসান তিনি বাংলাদেশের হয়ে আর জায়গা পাবেন কি না সন্দেহ রয়েছে। বাবর রেজওয়ান একটু সম্ভাবনা আছে, যদি কিনা ঘরোয়া ক্রিকেটে তারা ভালো করতে পারে। পাশাপাশি রোহিত শর্মা, বিরাট কোহলি তারা তো টি-20 থেকে অবসর নিয়েই ফেলেছে। সুতরাং বলাই যায় ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের বেশ কয়েকজন ক্রিকেটারের কথা বললাম। যশস্বী জয়সওয়াল ভারতীয় দলের, তিনিও চান্স পায়নি। সব মিলিয়ে বেশ কয়েকজন বিশ্ব তারকার মেলা কিছুটা হলেও এবার 2025 এশিয়া কাপের টি-20 নাম একটুটা হলেও শরমে লাগতে পারে। যেহেতু বিশ্ব তারকাদের না হলে যে কোনো বৈশ্বিক কোনো আসর মানায় না, সেক্ষেত্রে কিছুটা হলেও রং হারাবে এবার 2025 এশিয়া কাপে। আপনি মিলিয়ে নিতে পারেন। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, এদের মধ্যে কারা সেরা।